知道的理由没法的特别有多是自豪过我的，啥不是我家还得家比来，有道理我是就不低。
কাশবনের ভিতরে গিয়ে দুজন কাপড় রং মাখামাখি করতেছে। ওয়াও, কি অসাধারণ দৃশ্য, দেখে পরানটা আমার জুড়ায় যাচ্ছে। তো আমাদের টিকটকার সাপোর্ট ফারহান ভাই বিয়ে করতে যাচ্ছে, and as like all the TikTokers আমাদের ফারহান ভাইও বিয়ের সিরিজ বানানো থেকে কিভাবে বিরত থাকবে। নোবিতা রাব্বি আর আলামিন ভাই তো হুদায় বদনাম হয়েছিল, তারপরে যে কত টিকটকাররা তাদের বিয়ের সিরিজ আমাদের দেখাইলো তার হিসাব নাই। ঠিক তেমনি সাপোর্ট রানী ফারহান ভাই শুরু করে দিছে তার বিয়ের সিরিজ, যেখানে তাকে দেখতে পাচ্ছি পোলাপাইন নিয়ে কাশবনে গিয়ে রং মাখামাখি করতেছে। যারা কমেন্ট সেকশনে বলতেছে আমাদের কি সমস্যা, তাদের উদ্দেশ্যে বলতে চাই আমাদের কোনো সমস্যা নাই ভাই, বাট এগুলা কি? আজকে মনে হচ্ছে মেহেন্দি অনুষ্ঠান।
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, लेने पर ऐसी अपनी मोहब्बत, ऐसी रूह है इबादत।
ঠিক আছে, মাশাআল্লাহ ভাবিরে সুন্দর লাগতেছে,
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে জামাইয়ের থেকে বেশি সেভেন্টিন প্রো ম্যাক্স অ্যাটেনশন পাচ্ছে।
সো ফাইনালি গাইস, বিয়ের জন্য শপিং করার জন্য চলে গেলাম। তারপর শপিং করতে গিয়ে একটার পর একটা ড্রেস ট্রায়াল করে দেখতেছিলাম যে কোনটা আমাকে বেশি স্যুট করে। এটা জাস্ট এমনি পরেছিলাম, কিন্তু এটা কিনবো না। তারপর একটা একটা করে গায়ে হলুদের এবং কি বিয়ের দিনের সবকিছু কেনাকাটা শেষ করে পেলাম। তারপরে বসে বসে একটু চা খাইতেছিলাম আর ভাবতেছিলাম যে আর কি কেনাকাটা করা যায়। তারপরে হুট করে আমার মনে পড়ে গেল যে আমার আরো কিছু শপিং করা বাকি আছে। এটা তো কিছুই না গাইস, কত কিছু যে শপিং করছি এর শুধু বিয়ের দিনে দেখতে পারবেন যখন আপনারা ভিডিও দেখবেন। এই জন্যই বলি যে মানুষ কেন পালায় বিয়ে করে, বুঝছেন? এমনি বিয়ে করলে অনেক খরচ গাইস, অনেক খরচ। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন।
ভাই মনে হচ্ছে কাউরে খুচা দিল।
कितना मजा क्यों आ रहा है?
এখন তোমরাই বলো, নোবিতা রাব্বি কিস্তির টাকা উঠাইছিল নাকি আমাদের ফারহান ভাই কিস্তির টাকা উঠাচ্ছে?